দারুচিনি গাছ সাধারণত 10 থেকে 15 ফুট পর্যন্ত লম্বা হয়, তবে অনুকূল পরিবেশে এটি 20 ফুট পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। সঠিক পরিচর্যা ও আবহাওয়ায় গাছটি 20 থেকে 30 বছর পর্যন্ত বাঁচতে পারে এবং বছরে একাধিকবার ছাল সংগ্রহ করা যায়। দারুচিনি গাছ সাধারণত বসন্তকালে ছোট ছোট হলদেটে সাদা ফুল ফোটে। এই ফুলগুলো সুগন্ধিযুক্ত এবং মৌমাছিদের আকৃষ্ট করে। ফুল থেকে ছোট ছোট ফল হয়, যা ডিম্বাকার, গোলাকার ও কালচে রঙের। ফুল ও ফল উভয়ই কিছু ক্ষেত্রে ঔষধের কাঁচামাল হিসেবে ব্যবহার হয়। দারুচিনি মূলত দক্ষিণ এশিয়া এবং শ্রীলঙ্কা অঞ্চলের গাছ, তবে এটি এখন বিশ্বের বহু দেশে চাষ হচ্ছে। শ্রীলঙ্কা, ভারত, মিয়ানমার, ভিয়েতনাম এবং চীন হল প্রধান উৎপাদক দেশ। বাংলাদেশের চট্টগ্রাম, রাঙামাটি, বান্দরবান ও সিলেট অঞ্চলে দারুচিনি চাষের জন্য আদর্শ পরিবেশ রয়েছে। এখানকার উষ্ণ ও আর্দ্র জলবায়ু, উর্বর পাহাড়ি মাটি দারুচিনি চাষের জন্য সহায়ক। সমতল ভূমিতেও দারুচিনি চাষ সম্ভব, যদি মাটি ও পানি নিষ্কাশন উপযুক্ত হয়।